মহকুমা সম্পাদক বিধায়ক কংগ্রেস শ্যামল চক্রবর্তী মঞ্চে।
দোকানপাট খুলছে না, খুলবে না।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। হরতাল, হরতাল, ধর্মঘট, ধর্মঘট।
জনগণের সমস্ত যে গণসংগঠনগুলো আছে তাদের সমর্থনে বিএমএস ছাড়া প্রায় সব জাতীয় স্তরের ট্রেড ইউনিয়ন। সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমেই আপনাদের সবাই
সরকার মাসে মাসে আমাদেরকে আমাদের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিন, আমাদের জমি অনুযায়ী হিসাব নিকাশ করে ফসলের সাবসিডি বা দাম দিয়ে দিন। কেউ বলে? কোন কৃষক এ কথা বলে না, কোন শ্রমিক কথা বলে না। শ্রমিক কৃষক নিজের ঘাম, নিজের রক্ত জল করে কামাই করে, সেই কামাই করে একদিকে যেমন দেশের নির্মাণ করে, আরেকদিকে পরিবারের স্বচ্ছন্দ, পরিবারের দুবেলা খাওয়ার ব্যবস্থা করে। ভিক্ষার কামাই শ্রমিক কৃষক কখনো করে না। শ্রমিক কৃষক এটাকে গুনাহ মনে করে, পাপ মনে করে। কিন্তু ভারতবর্ষের বর্তমান সরকার নির্বাচন যখন আসে তখন মানুষের কাছে লম্বা চওড়া প্রতিশ্রুতি তারা দেয়, কৃষকদের ফসলের দাম ওই স্বামীনাথন কমিশন তার সুপারিশ অনুযায়ী করা হবে, ঋণ মকুব করা হবে, জিনিসপত্রের দাম কমানো হবে, যুবকদেরকে প্রতিশ্রুতি দেয় বছরে দু কোটি করে, পাঁচ বছরে দশ কোটি যুবকদেরকে চাকরি দেওয়া হবে এবং আরো কত কি। কিন্তু নির্বাচনে বৈতরণী পার হয়ে যাওয়ার পর তাও মসৃণ ভাবে না, নানা কারণে বিভাজনের রাজনীতি, কালো টাকা আর প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে কোন রকমে যদি ক্ষমতায় আহরণ আরোহণ করতে পারে, করেছেও। আপনি হিসাব করুন, এই যে মোদী তিন তিনবার প্রধানমন্ত্রী হল, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার উনিশ সাল এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল, কত শতাংশ ভোট পেয়েছে? দুই হাজার চোদ্দ সালে মাত্র একত্রিশ শতাংশ। বিজেপি যত সংখ্যক ভোট পেয়েছে তার দ্বিগুণ বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে, কিন্তু ভোট ভাগাভাগি করে ক্ষমতা দখল করে নিয়েছে। ভুল অর্থনৈতিক নীতির মধ্য দিয়ে শুধু কর্পোরেটদের সেবা করার জন্য, তার বন্ধু আদানি আম্বানির মতো কিছু পরিবার, এদেরকে সেবা করার জন্য এইভাবে যখন ভারতবর্ষের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, জমিয়া, সাধারণ মানুষ সবাইকে ঠকাচ্ছে, তখন প্রতিবাদ ছাড়া, ধর্মঘট ছাড়া, জিহাদ ছাড়া সেখানে নতুন কোনো পথ খোলা নেই। সেটাই হলো আগামী ন তারিখের ধর্মঘট। এখানে।